আজ থেকে প্রায় 2000 বছর আগে এই শহরটিকে আল্লাহ তার গজবের মাধ্যমে একদম পাথরে রূপান্তরিত করেছিলেন। আমি এখানের কিছু সিন ব্লার করে দেব পরবর্তীতে, কারণ আমার ভিডিও সাধারণত আমার ফ্যামিলি মেম্বাররাও দেখে থাকে, সো এগুলো তাদের সাথে শেয়ার করা কোনোভাবেই সম্ভব না। আজকে আমি আপনাদেরকে সেই শহরটাই ঘুরে দেখাবো এবং এই শহরের ইতিহাস আপনাদেরকে দেখাবো এবং ইতিহাস বর্ণনা করবো আপনাদের সাথে। হ্যাঁ গাইস, এখন আমি আছি সেই বিখ্যাত পম্পেই নগরীতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই শহরটাই ঘুরে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি। Let's go. So guys, Rome থেকে নাপোলি সেন্ট্রাল এসে পড়েছি। এখন এখান থেকে একটা মেট্রো টাইপের ট্রেন আছে, ওইটাতে করে সরাসরি পম্পের দিকে রওনা দিব। সো গাইস, নাপোলি শহর নিয়ে কিছু কথা বলা যাক। এই শহরটা হচ্ছে অনেকটা বাংলাদেশের মোহাম্মদপুরের মতো, এবং ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হচ্ছে যে ইতালির ভিতরে এটাই একমাত্র শহর যেখানে আমি দেখলাম যে কেউ স্কুটার চালাইতেছে হেলমেট ছাড়া। ফাইনালি প্রায় 10 মিনিটের মতো লেট করে ট্রেন ছাড়লো এই জায়গা থেকে। এই যে ট্রেন স্টেশনের নাম এটা। সো গাইস, নাপোলির এই স্টেশন থেকে আমি ট্রেনের টিকিট নিচ্ছি 3 টাকা 30 পয়সা, মানে 3 ইউরো 30 পয়সা। আর এখান থেকে আমার যেতে সম্ভবত 40 মিনিটের মতো লাগবে। বাট একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখানে যখন আমি টিকিট কাটতে নিয়েছিলাম, ওই মহিলাটা কাজ রেখে ফোনে এমনভাবে কথা বলতেছিল, আমার মনে হতেছিল যে আমি ট্রেনে মিস করে ফেলবো। পরবর্তীতে 5 মিনিট বাকি থাকতে কাটছি টিকিট। আসার পরে যে ট্রেনে যে প্ল্যাটফর্মে থাকার কথা, উপরে লেখা ছিল যে প্ল্যাটফর্ম 2, ওইখানে ছিল না, ছিল প্ল্যাটফর্ম 3-এ। আর লেখা ছিল, উপরে লেখা ছিল 53-তে ছাড়বে, নিচে লেখা ছিল 51-তে ছাড়বে। আর সেটা থেকে বড় কথা হলো দুই টাইমের কোনো টাইমই ছাড়ে নাই ট্রেন। ট্রেন ছাড়ছে যায় আরও 10 মিনিট পরে। বাই the way guys, এই জায়গাটা অনেক বেশি সুন্দর আছে। ওই পাশে বিখ্যাত মাউন্ট ভিসুভিয়াস, আর এই পাশ থেকে একদম সাগরের একটা অংশ দেখা যাইতেছে। সো গাইস, পম্পেই স্কাবি নামে একটা স্টেশন আছে, ট্রেন থেকে এখানে এসে নামছি। এখান থেকে এখন সরাসরি সম্ভবত টিকিট কেটে পম্পের ভিতরে ঢোকা লাগবে। আমার সামনে এটাই সম্ভবত স্কাবি, যদি জুম করে দেখায় আপনাদের। এখান থেকে টিকিট কেটে মেবি ভিতরে যাওয়া লাগবে। এখান থেকে সম্ভবত টিকিট কাটা লাগে। সো যাই, টিকিট কেটে নেই। টিকিট নিয়ে নিছি, এই যে টিকিট, 18 ইউরো নিছে এটার দাম। এবং এখন এই ইনফো পয়েন্ট থেকে এই পম্পের ম্যাপ নিয়ে ভিতরে চলে যাবো সরাসরি। সো ফাইনালি ভিতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করার সময় এই ম্যাপটা হাতে ধরাই দিচ্ছে। সো এখন এই পম্পেই নগরীতে হাঁটতে হাঁটতে এই পম্পের ইতিহাস নিয়ে কিছু আলোচনা করা যাক। পম্পের এই দেয়ালের আর্টগুলা অনেক বিখ্যাত। এগুলো সেই 2000 বছর আগে পম্পেই নগরী ধ্বংসের পূর্বে করা হয়েছিল।
আপনারা অবশ্য সবাই জানেন যে এটা পরবর্তীতে মাটির নিচ থেকে খুঁড়ে আবিষ্কার করা হয়, তাই এটার অনেকাংশই অনেক কিছু আগুনে পুড়ে ধ্বংসপ্রায় হয়ে গেছে। এখানে রয়েছে তখনকার সময় কিছু ব্যবহৃত পাত্র, সবগুলো মাটির তৈরি। এখানেও আছে কিছু। এখানে কয়েকটা দেখা যাচ্ছে কাচের, আর বাকি সবগুলোই মাটির, একটা লোহা টাইপের। সো পম্পের ইতিহাস নিয়ে কথা বলতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই খ্রিস্টপূর্বে বা যীশু খ্রিস্ট বা আমাদের প্রিয় নবী ঈসা আলাইহিস সালামের জন্মের 750 বছর আগে। তখন গ্রিকদের দ্বারা এই ছোট গ্রাম টাইপের একটা জিনিসের আবির্ভাব হয়, সেটাই ছিল এই পম্পের প্রথম আবির্ভাব। এবং পরবর্তীতে খ্রিস্টপূর্ব 530-এ এটা রোমানদের আন্ডারে আসে। তখন থেকে এই শহরের উন্নতি লাভ করতে থাকে এবং ধীরে ধীরে এটা রোমানদের বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে একটা। সো এই জায়গাটা রোমানদের হাতে আসার পরে কৃষিক্ষেত্রে, বাণিজ্য ক্ষেত্রে এবং আর একটা স্পেশাল জিনিস আছে তাদের মদ উৎপাদনে, তারপর সামুদ্রিক বাণিজ্য ক্ষেত্রেও এটা আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতি লাভ করতে থাকে। এখন আমি যে জায়গাটির ভিতরে প্রবেশ করেছি, এই জায়গাটি হচ্ছে সেই পম্পেই নগরীর সময় সুন্দর একটা ভিল্লা বাড়ি টাইপের। আপনারা যদি আশেপাশের স্ট্রাকচারগুলো দেখেন, এটার ভিতরে এটা ধ্বংস প্রায় হয়ে যাওয়ার পরেও, এত লাভার স্রোত সহ্য করার পরেও এটার যে জিনিসগুলো টিকে আছে এগুলো দেখলেই বোঝা যায় যে ওই সময়ের অনুযায়ী এই শহরটা কত বেশি উন্নত ছিল। পম্পের এই পাটটা থেকে আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে, দূরের যে পাহাড়ের উপরের বাড়িগুলো আছে দেখতে কি অসাধারণ লাগতেছে। একটু জুম করে যদি আমি আপনাদেরকে দেখাই, জানি না কেমন দেখা যাচ্ছে। ওই যে উপরে সাদা সাদা যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলোকে একটা ছোট ছোট শহর টাইপের। পম্পের ধ্বংসের ইতিহাস বলতে গেলে এখানে দুই ধরনের স্টোরি আছে। একটা আমাদের মুসলমান ধর্মাবলম্বীরা যেটা বিশ্বাস করে থাকে যে কারণে ধ্বংস হয়েছে, আর একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। দুইটাই আমি আপনাদের সাথে বর্ণনা করব, এটা কিভাবে যে ধ্বংস হয়েছে এবং পম্পের যে তখনকার সময়ের ব্যাড সাইডগুলো আছে সেগুলো আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখন আমি আপনাদেরকে যে জায়গাগুলো দেখাবো এগুলো হচ্ছে পম্পের সেই সময়ের ব্যাড সাইডের প্রথম নিদর্শন। আমি এখানের কিছু সিন ব্লার করে দেব পরবর্তীতে, কারণ আমার ভিডিও সাধারণত আমার ফ্যামিলি মেম্বাররাও দেখে থাকে, সো এগুলো তাদের সাথে শেয়ার করা কোনোভাবেই সম্ভব না। সো এখন পম্পের তখনকার মানুষজনের কিছু ব্যাড সাইড নিয়ে আলোচনা করা যাক। আর আমাদের বিভিন্ন ইসলামিক স্কলারদের মতে এই কারণেই তখন পম্পেই নগরী আল্লাহ কর্তৃক আযাব এসে ধ্বংস হয়ে যায়। এবং সেটা হচ্ছে যে তখনকার মানুষ এ জায়গায় মোটামুটিভাবে ভালোই সুখে ছিল। সুখে থাকার পরেও তারা এখানে অনেক উচ্ছৃঙ্খল জীবনযাপন করতো। লাইক এখানে অনেকগুলা খারাপ কাজের নিদর্শন এখনও পাওয়া যায়, যেমন পতিতাবৃত্তি থেকে শুরু করে মদ, ওয়াইনের বিভিন্ন বার টাইপের যে জিনিসপত্র আছে তখনকার সময়ের নিদর্শনগুলো এখনও আছে। এখানে দেয়ালে দেয়ালে যে বাজে ছবিগুলো আছে সেগুলাই তার প্রমাণ। একটু পরে পম্পে কীভাবে ধ্বংস হয়েছিল সেটা নিয়েও আমি আপনাদের সাথে কথা বলবো এবং আমি আপনাদেরকে সেই রুমগুলোর কিছু সিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বাট মেইন যে ফুটেজগুলো আছে ওইগুলো ব্লার করে দিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাবো, কারণ আমি আপনাদেরকে বলেছি যে এই ভিডিও আমার ফ্যামিলি মেম্বাররাও দেখে, সো ওগুলো দেখানো সম্ভব না, বাট আপনারা দেখে বুঝে নেবেন। আর যদি বিস্তারিত ওই সম্বন্ধে জানতে চান আপনারা অনলাইনে সার্চ করে পম্পেই নগরীর ইতিহাস সম্বন্ধে জেনে নেবেন। সো পম্পের যে বেসিক ইতিহাস আছে এবং এখানকার মানুষের জীবনযাত্রার মান কেমন ছিল সেগুলো আমি আপনাদের সাথে শুধু শেয়ার করবো। ওইগুলা সব বিস্তারিত বলবো না, বাট কিছু আমি আপনাদেরকে দেখাবো। এই পম্পেই নগরীর ইতিহাস জানতে এবং স্বচক্ষে দেখতে এখানে দেখেন প্রতি বছর হাজার হাজার মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে ভিড় করে। এখানে সামনে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, তারা হয়তো একটা গ্রুপ নিয়ে এসেছে এবং তাদের সাথে ট্যুর গাইডও আছে, যারা এখানের হাঁটতে হাঁটতে তাদেরকে ইতিহাস বোঝায় বলতেছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটা ভিউ পাওয়া যেতেছে। পম্পের এখানে ছোট একটা কলসের মতো আছে, লাইক স্টেডিয়াম টাইপের, যেটা রোমান স্থাপনার আরেকটি নিদর্শন, যে রোমানরা বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন কলসিয়ামের মতো বানায় রাখছে। সো পম্পেতে এরকম একটা আছে, ওইটার ভিতরে এখন ঢুকতেছি। এই যে ঢুকে গেলাম। এখন আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে আনফিথিয়েট্রো দেই পম্পেই। এটা রোমান স্থাপত্যের আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এটা রোমান সময়ে খ্রিস্টাব্দ 70 সালে নির্মাণ করা হয়। একটা স্টেডিয়াম বা মঞ্চ বলতে পারেন। এখানে প্রায় 20,000-এর মতো মানুষের ধারণ ক্ষমতা আছে। আমি যদি আপনাদের আশেপাশটা ঘুরে দেখাই, হয়তোবা এটা কলেজের মতো অত বড় না, একটু ছোট টাইপের, বাট এই যে দেখেন এখানে বিভিন্ন রকম গ্ল্যাডিয়েটরদের সাথে যুদ্ধের আয়োজন করানো হতো এবং বিভিন্ন সাংস্কৃতিক কাজে এটাকে ব্যবহার করা হতো। এই জায়গাটা হচ্ছে ওই স্টেডিয়ামটার ভিতরের একটা জায়গা। এখানে বিভিন্ন নিদর্শন রেখে দিছে, কিভাবে এটাকে পরবর্তীতে তারা মাটির নিচ থেকে খুঁড়ে বের করছে তারই একটা জিনিস এখানে দেওয়া রাখছে। আমার পেছনে এখন একটা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা ট্যুরিস্ট গাইড ওদেরকে কিছু কথা বলতেছে। ও বলতেছিল যে তখনকার সময় এখানের তখনকার অনুযায়ী হিসাব অনুযায়ী অনেক উন্নত পানি ব্যবস্থা ছিল এবং সেগুলা কোথা দিয়ে কোথায় গিয়েছে সেগুলাই তাদেরকে বোঝানো হচ্ছিল। এ পাশেও ওই যে ভিসুভিয়াসের একটা অংশ দেখা যাচ্ছে, পম্পেই নগরীর অভিশাপ। এবং এই পাশে আস্তে আস্তে সামনে এগিয়ে যাই, তখনকার সময়ের কিছু রোমান লেখা যেগুলো কাচ দিয়ে ঢাকা রাখছে যাতে নষ্ট না হয়ে যায়।
এটা হচ্ছে কাজা দিয়ে ফেবেও। এখানে যখন খনন করা হয় এখানে তারা একটা ইয়ং মানুষের একটা মূর্তি খুঁজে পায় এবং এটা হচ্ছে টাইপ অফ সমাধিস্থল। নিত্যদিনের মতোই হয়তোবা সেদিনও তারা তাদের কার্যক্রমে লিপ্ত ছিল এবং দৈনন্দিন জীবনের কার্যক্রমে হয়তোবা তারা করতেছিল, কিন্তু তারা হয়তোবা ভাবতেও পারেনি আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাদের জীবনে কি অপেক্ষা করতেছে। হঠাৎই সেই ভিসুভিয়াস আগ্নেয়গিরির বিস্ফোরণ, আস্তে আস্তে ধ্বংস হয়ে যেতে থাকে পুরো শহর এবং সাধারণত সেটাকে এক ধরনের আজাবই বলা হয়ে থাকে এবং সেই ভিসুভিয়াস আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলেই ধ্বংস হয়ে যায় এই পম্পেই নগরী। আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, বিষয়টা অনেক ইম্পর্ট্যান্ট। ভিসুভিয়াস আগ্নেয়গিরির অবস্থান হচ্ছে পম্পেই নগরী থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। এই পম্পেই নগরী কিন্তু ভিসুভিয়াসের একদম পাদদেশে অবস্থিত না। এখন আমি যে জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে ফরো পম্পের একটা অংশ। ফরো পম্পেই বলতে হচ্ছে যে এটা একটা ব্যবসায়িক এবং বাজার বলতে পারেন, যেগুলো ওই সময় বাজার এবং বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। এখানে লোকজন সাধারণত জমায়েত করতো তাদের ব্যবসা বাণিজ্যের কাজে। এই পম্পেই নগরীতে টোটাল প্রায় 35টারও বেশি পতিতালয় ছিল, যেগুলোরে কাজাদি লুপারে বলা হয়। সেখানে তারা নানা রকম অপকর্মের সাথে লিপ্ত হতো এবং ইভেন এখানে সমকামিতার মতো নানান রকম অপকর্ম হয়ে থাকতো। এটাই মূলত মেইন কারণ যেটা ইসলামী ধর্মতাত্ত্বিকবিদদের মতে, যার কারণে এই শহরটা ধ্বংস হয়ে গিয়েছিল। সালটা 79 খ্রিস্টাব্দ এবং দিনটা ছিল 24শে আগস্ট। প্রথম যখন ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হয় অল্প আকারে, কিন্তু সেটাই পম্পেই নগরীর মানুষ তত একটা গুরুত্ব দেয়নি। এবং সবচেয়ে বৃহৎ আগ্নেয়গিরি উৎপাত যেটা শুরু হয় সেটা ছিল 25শে আগস্ট। তখন একদম লাভার স্রোত এমনভাবে ওঠা শুরু করে এবং জলীয় বাষ্প, তারপরে বিষাক্ত গ্যাস সব এসে পম্পের উপরে এসে পড়া শুরু করে এবং লাভার স্রোত এবং জলীয় বাষ্পর প্রভাবে এবং বিষাক্ত যে গ্যাস ছিল ওই গ্যাসের প্রভাবে এই শহরটার মানুষ আস্তে আস্তে মারা যেতে শুরু করে এবং আস্তে আস্তে এই শহরটা প্রায় 20 ফুট ছাই এবং পাথরের নিচে চাপা পড়ে যায় এবং সে সময় প্রায় 16,000-এর মতো মানুষ এখানে মারা যায়। এখন আমি যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এই জায়গাটার নাম হচ্ছে লুপারে, বা এই জায়গাটারে চিহ্নিত করতে ইতালিয়ান ভাষায় তারা লুপা ব্যবহার করে। লুপা বলতে হচ্ছে ফিমেল নেকড়ে যেটা ওইটা, আর এগুলো হচ্ছে তাদের পতিতালয়ের সাংকেতিক ভাষা। এবং এখানে এরকম আগেই বলেছিলাম যে 35টার মতো রুম আছে। এই জায়গাটা ক্রস করলাম, এই জায়গায় কিছু সেন্সিটিভ সিন আছে, এগুলোর কিছু নিয়েছি, তাও অনেক সংকোচ বোধ হইতেছে।
এই যে এখানে ছোটো ছোটো যে রুমগুলো আছে ওগুলো এইসব কাজে ব্যবহার করা হতো সাধারণত। ধ্বংস হওয়ার পরে পম্পেই নগরী প্রায় 1700 বছর মাটির নিচে চাপা পড়েছিল এবং পরবর্তীতে 1735 সালে এটারে আবার আবিষ্কার করা হয় এবং মাটির নিচ থেকে খনন করে আবার আজকে যে অবস্থা দেখতে পাচ্ছেন এই অবস্থায় নিয়ে আসা হয়। এখনও কিছু অংশে খনন কাজ চলছে এটার এবং আস্তে আস্তে হয়তো বা আরও কিছু জায়গা জেগে উঠবে। এই পম্পেই নগরী যখন আবার মাটির নিচ থেকে রিকনস্ট্রাকশন করে খনন করে উপরে ওঠানো হয়, তখন এখানে প্রায় 1100-র মতো তারা মৃতদেহের অস্তিত্ব খুঁজে পায় এবং সেগুলোকে পাথর করে তারা এখানেই রেখেছিল এবং সেই জায়গাটা এখন আপাতত বন্ধ আছে। তারা এখানে সম্ভবত কোনো কাজ করতেছে, তাই ওইটা এখন আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন আমি আপনাদেরকে রোম থেকে আমি এখানে কিভাবে আসছি সেটা আমি আপনাদেরকে বলে দিই। রোম থেকে এখানে দুইভাবে আসা যায়, বাস এবং ট্রেনে করে। যদি বাসে আসেন, ইতাবুস প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো সময় লাগে আসতে। পার পার্সন টিকিট 5 ইউরো করে পড়বে, আন্দাজা রিতর্নো 10 ইউরো। এটা ডাইরেক্ট সরাসরি পম্পের কাছাকাছি আসে। আর যদি ট্রেন আসতে চান আপনাদের প্রথম নাপোলি সেন্ট্রালেতে আসতে হবে এবং নাপোলি সেন্ট্রালে থেকে ট্রেন চেঞ্জ করে ওখান থেকে বাসেও আসতে পারবেন, অথবা ট্রাম টাইপের যে ট্রেনগুলো আছে ছোটো ছোটো সেগুলোতে করেও আসতে পারবেন এখানে। সো গাইস, হাঁটতে হাঁটতে এই শহরটা অনেকটাই ঘুরে ফেললাম। এই শহরটা এতটাই বড় যে আপনার পুরো দিন লাগবে এই শহরটা পুরো এক্সপ্লোর করতে। এবং ভিডিও শেষ করার আগে আমি আপনাদেরকে নাপোলির বাঙালিদের একটা কথা বলে শেষ করতে চাই। জিনিসটা কন্ট্রোভার্সির উদ্দেশ্যে বলতেছি না, আমার গায়ে লাগছে জিনিসটা অনেক, তাই বলতেছি। আমি সবার উদ্দেশ্যে না, যদিও আমি এখানে যখন নাপোলিতে প্রথম আসছি, আসার পরে এক বাঙালির সাথে পরিচয় ছিল, তার আমার অনেক ভালো লাগছে, সেটা আমার আলাদা হিসাব। এখন আমি স্টেশনের সামনে যখন টিকিট কাটতে গেছি, টিকিট কাটার সময় আমি দেখলাম দুই বাঙালিরা যে এই ইতালিতে আইসাও তারা পান খাইতেছে এবং আশেপাশে দুর্গন্ধ ছড়াইতেছে। সো ওই দুই তিনজন বাঙালি লেগে যে পুরো বাঙালি কমিউনিটির বদনাম হইতেছে, সো এটা তাদের মাথায় রাখা উচিত I think. So আজকের ভিডিও গাইস এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।